আসসালামু আলাইকুম গাইস। তো অনেকদিন পর আসলাম, তো তিন হাজার টাকা নিয়ে চলেন ফেরাউন গেম খেলি। এটা হলো ফেরাউনের গেম, দেখা যাক কি হয়। এটা তো খেলা ঠিক না, তাও খেলতেছি। তো অনেকদিন পর আসলাম, তো সবাই মনে হয় ভুলে গেছে আমাকে, দেখি কে ভুলে গেছে, কারা কারা ভুলে গেছে। ওকে গাইস, ওইটাই দেয় নাই, তো মানে হইলে মারি চল্লিশ টাকা করে, দেখি কি দেয়। ও ভাই দেখছেন স্ট্যাক কমাইছে আর পঁচিশ গুণ দিয়ে দিছে। ওকে নো প্রবলেম। তো স্ট্যাক বেশি থাকলে অবশ্যই দিত না, তো খারাপ হয়নি। চলো দু একটা দান মারি, তারপর বেরিয়ে যাব। যা দেয়ার আমাকে দিয়ে দিছে, দেখি কিছু করতে পারি কিনা। হুম, তো স্ক্রিনে আমার প্রোমো কোডটা দিয়ে রাখবো, তো আমার প্রোমো কোডটা ইউজ করে তোমরা অ্যাকাউন্ট খুলতে পারো, অবশ্যই খুললে ভালো প্রফিট করতে পারবে। তো আজকে চার পাঁচটা গেম খেলবো, মানে চার পাঁচ ধরনের গেম খেলবো, দেখি কি করা যায়। তিন হাজার টাকা নিয়ে নেমেছি। ওকে, তো কয়েকদিন যাবৎ এই আমার এক পরিচিত ভাই, মানে ইউটিউবিং করে, মানে অনলাইনেই পরিচিত, গেম ট্রিক্স মানে গেম সেন্টার নামে ইউটিউব চ্যানেল ছিল। তো ওনাকে নিয়ে এক ইউটিউবার অনেক কিছু বলেছে, মানে বলে নাই, মানে ওনাকে দিয়ে ইঙ্গিত করছে, মানে উনি নাকি ভিডিও এডিটিং করে দেয়, মানে আমাদেরকে ধোকা দেয়, মানে তিনশো থেকে তিন লাখ দুই লাখ। তো ভাই আপনি পারেন না দেখে অন্যজনেরটা দেখে আপনি জ্বলবো কেন? আপনি না পারলে খেলবেন না, অন্যের বদনাম করে লাভ কি, বুঝেন নাই? আর যেটা পারবেন না সেটা নিয়ে কথা বলবেন না। আমি কার উদ্দেশ্যে বলছি সেটা যে আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবো, তার অডিয়েন্স দেখলেই বুঝতে পারবো। তো ভিডিও এডিট করুক আর যাই করুক, ভিডিও আমরা দেখি এই বিনোদনের জন্য, আমরা তো জুয়া খেলার জন্য দেখি না। দেখি জাস্ট দেখি ভাল লাগে, যেমন গেমিং ভাই তার ভিডিও দেখি, আর অনেকের ভিডিও দেখি, কিন্তু দুজনের ভিডিওগুলো কন্টিনিউ দেখা হয়। তো ভাই নিজে চরকায় তেল দেন, অন্যের গীবত গিয়ে লাভ নেই, অন্যের যা মনে হয় তাই করুক, আপনার কোনো আসে যায় না। ঠিক আছে গেস, আপনি পারলে, আপনি যদি পারেন তিনশো টাকা দিয়ে অরিজিনালভাবে করে দেখাইন, ঠিক আছে? আমাদের গেম সেন্টার ভাই কিন্তু অরিজিনালভাবে দেখাইছে, টাইম টুইম সব ঠিক আছে, বুঝছেন নাই?
তো বাদ দেন এসব, যা বলার বলে ফেলেছি। তো গাইস কিছু তো কিছু করতে পারতেছি না, দেখি নেটওয়ার্কে খুব ঝামেলা করে, দেখা যাক। আরে ভাই বুঝতেছি না এমন করতেছে কেন। চালু চালু হও ভাই। তো আমার প্রোমো কোডটা হলো ওয়ান এক্স, প্রথম দেবেন ওয়ান এক্স, ওয়ান এক্স, তারপর ওটাকে কি জানি বলে, নিচে একটা দাগের মতো দেবেন, তারপর দিবেন one five nine six, one five nine six. তারপর হলো আমার প্রোমো কোডটা আমি নিচে ভুলে গেছি, ঠিক আছে গাইস, ওকে আমি স্ক্রিনে দিয়ে দেবো তোমরা দেখে। তারপরে এখন আমার ভাতিজা ফোন দিছিল, মানে আমার এক ফ্রেন্ড, তো এডিট করে কেটে দিয়েছি। দেখা যাক এটা কি পাবো কিনা, চার পাঁচটা তার মারি। হুম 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 মনে হয় পেয়েছি, হ্যাঁ হ্যাঁ একশো টাকা পেয়েছি। ওকে ঠিক আছে গাইস, বেশিক্ষণ খেলবো না, যদি প্রফিট হয়ে যায় তাহলে তো হলোই। ভিডিওটা করা হয়েছে সকালের দিকে, আপনারা টাইম দেখতেই পারতেছেন, কিন্তু ভিডিওটা ভয়েস দিতেছি পরে, তো সময় পাইনি। আর বৃষ্টি হয়েছে তো বৃষ্টিতে মানে ভয়েসগুলো সুন্দর হবে না। তো এখন কি খেলবো গাইস, ইন্ডিয়ান পোকার খেলবো? এটা কোথায় ঢুকলাম? ওকে নেটওয়ার্কে প্রবলেম, চলেন ইন্ডিয়ান পোকার খেলি। দিতে ভাই বিশ টাকা করে মারি প্রথম, দেখা যাক। পাঁচ গুণ যাক, প্রথমে দিতেছে ব্যাক, ব্যাক দিছে, দেয় নাই, আবার পাঁচ গুণ জোড়া দিছে, আবার ব্যাক। চলেন চল্লিশ টাকা মারি, দেখি কি হয়। সাথে জোড়া, ওকে দেখি। ও ভাই, ও ভাই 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 পঁচাত্তর গুণ পড়ে গেছে। যাক স্ট্যাকটা বাড়িয়ে, আপনারা বুঝতে পারছেন, মানে যদি লস খেয়ে যান তাহলে স্ট্যাকটা বাড়িয়ে দেবেন, ঠিক আছে গ্যাস। আর সাহস রাখতে হইবে, ঠিক আছে। এই ছিল আজকের মতো।